বলতে চাই যে আপনারা জানেন যে এই সাংবাদিক এই সাংবাদিকরাই কিন্তু আজকে যারা সাংবাদিকদের বিরুদ্ধে
উপস্থিত শাহজাদপুরের কর্মরত সাংবাদিক বৃন্দরা, আজকে আমরা যে উদ্দেশ্যে সমবেত রয়েছে আপনারা নিশ্চয় অবগত রয়েছেন। একটি নিউজ করাকে কেন্দ্র করে
মানববন্ধনে প্রিয় সহকর্মী বৃন্দ, আপনারা এর মধ্যে অবগত হয়েছেন।
আমরা সাংবাদিকরা জনগণের সুখ দুঃখ বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরি, সরকারের সরকারকে জানান দেওয়ার জন্য কিংবা কোনো দুর্নীতিকে তুলে ধরি, তারা সচেষ্ট সচেতন।
আমার সামনে উপবিষ্ট সকলের উদ্দেশ্যেই বলতে চাই, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি সাংবাদিকদের পরিকল্পিতভাবে সাধারণ মানুষের বিপক্ষে দাঁড় করানোর একটা চেষ্টা চলছে।
দেশবাসী, আপনারা জানেন যে আজকে সাংবাদিকরা সব জায়গায় অনিরাপদ। সাংবাদিকদের দাবি, অধিকার, সাংবাদিকরা তার কথা বলবে, এই অধিকারকে খর্ব করার জন্য বিভিন্ন।
বলতে হয়, আজকে আমরা একটি বিষয়কে কেন্দ্র করে এক প্রতিবাদ সমাবেশ আহ্বান করেছি। সেই প্রতিবাদ সমাবেশে আমরা
উপস্থিতি আমাদের সাংবাদিক বৃন্দ, আমাদের শাহজাদপুর প্রেস ক্লাব সহ আমাদের অন্যান্য সাংবাদিক সংগঠনের বন্ধুরা যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, সবাইকে শাহজাদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন। এবং
প্রতিবাদ না জানিয়ে সেই সংবাদ কেন্দ্রিক কোনো পদক্ষেপ গ্রহণ না করে আপনারা ব্যক্তিগত আক্রোশে নিমজ্জিত হলেন। তো ব্যক্তিগত আক্রোশ থেকে বেরিয়ে যদি সেই ফুটেজ যখন প্রচার হয়েছে, আপনারা আমাদেরকে ধন্যবাদ জানাতেও দ্বিধাবোধ করেননি। আপনারা একসময় রাস্তায় দাঁড়াতে পারেননি, সেগুলো সে সকল আন্দোলন সংগ্রাম কারা প্রচার করেছে? এই সকল সাংবাদিকরাই কিন্তু কর্মসূচি থাকতো, সেখানে এই সাংবাদিকরা যেত সেই সংবাদগুলো সংগ্রহ করতে এবং প্রচার করতে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই সাংবাদিকরা কিন্তু আপনাদের সাথে পাশে ছিল যখন আপনারা চব্বিশ পরবর্তী আন্দোলন।
এখন প্রিয় উপস্থিতি, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা
বিষয় নিয়ে এবং যে মামলাটি করেছে, এই মামলাটির আমি তীব্র কোনো ত্রুটি থাকতো উনি সংবাদ সম্মেলন ডাকতে পারতেন, উনি প্রতিবাদ করতে পারতেন।
সকল মানুষের ঊর্ধ্বে তা না, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বিভিন্ন পোর্টালের মাধ্যমে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করা হয়েছে, আমরা দাঁড়িয়েছি। আমরা সাংবাদিকরা কারো প্রতিপক্ষ নয়, কোনো রাজনৈতিক দলেরও প্রতিপক্ষ নয়, কোনো ব্যক্তিরও প্রতিপক্ষ নয়। আমরা সমাজের দর্পণ হিসাবে কাজ করে থাকি।